ঘুম অজানা এক জগৎ, ঘুম চিরচেনা শান্তির পরশ। সেই জন্ম থেকেই ঘুমের সাথে আমরা পরিচিত, কিন্তু এই ঘুমের মধ্যেই আছে কিছু অজানা রহস্য, আছে অতি পরিচিত ঘটে যাওয়া কিছু ঘটনা। ঘুম নিয়ে চারটি মজার ও অজানা তথ্য আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। যেমন ধরুন আপনি আজ রাতে ঘুমাতে গেলেন, বাতি নিভালেন, নরম বিছানায় গা এলিয়ে দিলেন, অল্প অল্প তন্দ্রা লেগে এলো, হঠাৎ মনে হলো আপনি অনেক উঁচু থেকে নিচে পড়ে যাচ্ছেন, চমকে উঠলেন আপনি। আবার হয়তো একদিন আপনি আরামেই ঘুমিয়ে আছেন, হঠাৎ ঘুমটা একটু পাতলা হতে লাগলো আর আপনি দেখলেন আপনি নড়াচড়া করতে পারছেন না, মনে হচ্ছে কেউ আপনাকে চেপে ধরে আছে। আপনি প্রাণপণে চিৎকার করতে চাইছেন কিন্তু গলা দিয়ে কোন স্বর বের হচ্ছে না, একটা আঙ্গুলও নড়াতে পারছেন না আপনি। কিছুক্ষণ পর ঘেমে নেয়ে উঠলেন আপনি, স্বাভাবিক হয়ে আসলো সবকিছু। উপরের ঘটনা দুটি জীবনে ঘটেনি এমন মানুষ পাওয়া বিরল। তাছাড়াও ঘুমের মধ্যে কথা বলা, নাক ডাকা বা ঘুমের মধ্যে হাঁটা কোনোটাই বিচিত্র নয়। এবার আসুন দেখে নেই কেন এমন হয়, কি বা তার সম্ভাব্য প্রতিকার। প্রথম ঘটনা, ঘুমের মধ্যে হঠাৎ মনে হওয়া যে উপর থেকে পড়ে যাচ্ছি। একে বলে হাইফ্লিক জের্ক। আমরা যখন ঘুমিয়ে পড়ি আমাদের সারা শরীর আস্তে আস্তে নিস্তেজ হয়ে আসে, মাংসপেশিগুলো শিথিল হয়ে আসে। কিন্তু যদি সে সময়ের মধ্যে আমাদের মস্তিষ্ক ততটুকু বুঝতে না পারে তবে মস্তিষ্ককে উপর থেকে শরীর পড়ে যাচ্ছে এটা বলে ভুল করে। সেক্ষেত্রে সে শরীরকে সে সময়ের জন্য প্রস্তুত করতে হাত পা শক্ত করে ফেলে সেই আসন্ন বিপদ মোকাবেলা করার জন্য, আর তাই আমরা ঝাঁকি দিয়ে হঠাৎ ঘুম থেকে জেগে উঠি। এটা আসলে সে সময় হয় যদি আমরা অনেকক্ষণ ধরে ব্রেনকে রেস্ট না দেই, একটানা পড়াশোনা বা অফিসের কাজ বা কোন গবেষণা এসব চিন্তা করতে করতে যদি ঘুমিয়ে পড়ি এবং আমাদের ঘুমের মধ্যেও যদি এসব চিন্তা চলতে থাকে তবে তখনই এই ঘটনা ঘটে। দ্বিতীয় ঘটনা, বোবায় ধরার ঘটনার অনেকে কুসংস্কারের বশে বোবা ভূত ধরা বলে, আসল নাম হচ্ছে sleep paralysis or hypnagogic paralysis. এক্ষেত্রে ব্যাপারটা একটু জটিল, আর তা হচ্ছে আমাদের ঘুমের দুইটা পর্যায় আছে। 1. REM rapid eye movement, 2. NONREM non rapid eye movement. ঘুমের মধ্যে এই দুটি চক্র পর্যায়ক্রমে আসে। আমরা যদি কোনভাবে এর মাঝের সময়ে জেগে যাই আমরা হাত পা নাড়তে পারি না, কথা বলতে পারি না, কারণ আমাদের এই জেগে থাকার সম্পর্কে মস্তিষ্ক অবগত থাকে না। এক্ষেত্রে কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিট পর্যন্ত সময় লাগতে পারে। আমরা জেগে আছি জানতে পারলে আবার আমরা হাত পা স্বাভাবিকভাবে নাড়তে পারি এবং জেগে উঠি। এ সময় কোন কিছু দেখা বা গন্ধ পাওয়া অস্বাভাবিক নয়, কারণ মস্তিষ্ক তখন স্বপ্নের মতো দৃশ্য তৈরি করতে পারে।
তৃতীয় ঘটনা, ঘুমের ঘোরে হাঁটা বা স্লিপ ওয়াকিং। ঘুমের ঘোরে হাঁটা ঘুমের NONREM পর্যায় খেলা। ঘুমের মধ্যে উঠে বসা, হেঁটে বেড়ানো, বাড়ির বাহিরে চলে যাওয়া বা অনেক দূর পর্যন্ত ড্রাইভ করারও নজির আছে। বলা হয় ঘুমে হাঁটা ব্যক্তিকে না জাগাতে, কিন্তু এটা স্রেফ কুসংস্কার, বরং যত তাড়াতাড়ি জাগানো যায় ততই ভালো। চতুর্থ ঘটনা, নাক ডাকা বা স্নোরিং। নাক ডাকা অল্প বা হালকা কম বেশি সবারই হয়, কিন্তু কেন? ঘুমানোর সময় যখন আমাদের পেশি সমূহ শিথিল হয়ে আসে তখন আমাদের জিহ্বা বা গলবিলের পিছনের মাংসপেশিও শিথিল হয়ে আসে। সে সময় তা আমাদের শ্বাসনালীর পথরোধ করে আর তাই নাক ডাকে। অল্প হলে ঠিক আছে, কিন্তু যদি বেশি হয় এবং সে ব্যক্তি ঘুমানোর পরও মনে করে যে ঘুম ভালোভাবে হয়নি, তবে সেটা ভয়াবহ স্লিপ অ্যাপনিয়া রোগের পূর্ব লক্ষণ। এই রোগে সাধারণত মানুষ ঘুম থেকে দমবন্ধ হয়ে আসছে এই অভিজ্ঞতা নিয়ে হড়বড়িয়ে জেগে ওঠে। এক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। যা হোক, অনেক কথা হলো, সবার সুন্দর পরিপূর্ণ ঘুম হোক সেই কামনা রইল। বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইবও করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। ভিডিওটি নিজের বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্ট করে আমাদেরকে জানান নেক্সট কিসের উপর আপনি জিরো টু হিরো ভিডিও দেখতে চান। বন্ধুরা, এই তথ্যগুলো অনলাইনের বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে সংগ্রহ করা। তথ্যের মধ্যে কোন ধরনের ভুল হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন।